আগামী নির্বাচন যদি সুস্থ অবাধ গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে আগামী নির্বাচনে কোন রাজনৈতিক দল সংসদে কতগুলো আসন পেতে পারে সে সম্পর্কে

কারণ কি নিরাপদক জরিপের মাধ্যমেই কিন্তু এটা বিরহিত দেশের কত ভাগ মানুষ কোন দলকে সমর্থন করছে এবং কত ভাগ মানুষ কোন দলকে ভোট দিবে আগামী নির্বাচনে তো ভবিষ্যクトル আমরা देखিনি সেই জরিপটি ভবিষ্যসূ এই জরিপটি মূলত করা হয়েছে বাংলাদেশের প্রজন প্রজন রাজনৈতিক দলগুলোর মধ্যে

দল এখানে রয়েছে। তার এখানে ছাত্রদের যে নতুন যে রাজনৈতিক দল নাগরিক কমিটির অধীনে হবে সেই কমিটিটাকেও কিন্তু এখানে জয়ী রাখা হয়েছে অর্থাৎ ছাত্রদের যে নতুন দল হবে নাগরিক কমিটির সেই নাগরিক কমিটি ইসলামী আন্দোলন বাংলাদেশ আর হচ্ছে বাংলাদেশের যে প্রধান ছয়টি রাজনৈতিক দল যেটাকে বলে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলামী জাতীয় পার্টি তো এই ছয়টি রাজনৈতিক দলকে কিন্তু এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে তো সবার কাছে প্রশ্ন রাখা হয়েছে যে যদি কোনো সুস্থ নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান তবে দর্শক চলুন আমরা দেখিনি যে এই জরিপটি তবে দর্শক জরিপটির ব্যাপারে আগে কিছু কথা বলিনি এই জরিপটিতে এখন পর্যন্ত ভোট পড়ে হচ্ছে হচ্ছে এক লক্ষ আটষট্টি ভোট পড়েছে অর্থাৎ বাংলাদেশের এক লাখ হাজার মানুষ এই জরিপে ভোট দিয়েছে তো প্রিয় দর্শক চলুন আমরা দেখিনি যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কতভাগ মানুষ সমর্থন জানিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের ছয় ভাগ মানুষের ভোট পেয়েছে এবং প্রায় দশ হাজার একষট্টি ভোট কিন্তু তারা পেয়েছে এক লাখ মানুষের মধ্যে অর্থাৎ দেশের ছয় শতাংশ মানুষ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে তো প্রিয় দর্শক আমরা কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন যেগুলো শেখ হাসিনা সরকার আমলা শাসন আমল যেসব নির্বাচন হয়েছে আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখলাম যে বিশ ত্রিশ ভাগ পর্যন্ত তারা ভোট পেত উনি তাদের জনপ্রিয়তা কিন্তু এখন আগের থেকে অনেক বেড়েছে এবং এই নির্বাচনে কিন্তু আমরা দেখিনি যে বাংলাদেশের আর যেসব রাজনৈতিক দল রয়েছে তো তার মধ্যে আমরা দেখিনি প্রিয় দর্শক জাতীয় পার্টির সমর্থন কত রয়েছে তো জাতীয় পার্টির ভোট কিন্তু মাত্র ছশো বারোটি ভোট পেয়েছে অর্থাৎ শূন্য শতাংশ মানে জিরো পার্সেন্ট ভোট তারা পেয়েছে এক শতাংশের কম তো প্রিয় জাতীয় পার্টির কিন্তু বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থনটা কিন্তু খুবই কম তো কিছু কিছু জরিপে সমর্থক দেখতে পাওয়া যায় জাতীয় পার্টির ইদানিং কিন্তু সমর্থকটা খুবই আমরা কম পাচ্ছি তো প্রিয় মাত্র ছয়শ বারোটি ভোট পেয়েছে জাতীয় পার্টি অর্থাৎ ছয়শ জন মানুষ মনে করে জাতীয় পার্টিকে ভোট দেওয়া উচিত এবং তাদের সংখ্যাটা কিন্তু এক শতাংশেরও অনেক কম তো বিদেশের ছাত্রছরে আমরা দেখিনি যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল নাগরিক কমিটি তাদেরকে কত ভাগ মানুষ ভোট দিতে যাচ্ছে তো নাগরিক কমিটি যেটা ছাত্রদের যে নতুন দল তো সেই দল কি মাত্র 1050টি ভোট তারা পেয়েছে অর্থাৎ বিদেশের কি মাত্র 1868 মানুষের মধ্যে মাত্র 1055 জন মানুষ তারা বলেছে যে তারা বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলামী জাতীয় পার্টি বা চরমের ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পাঁচজনকে ভোট না দিয়ে এই পাঁচটি বড় রাজনৈতিক দলকে ঘটনা দিয়ে তারা নতুন যেটা এখনো যে রাজনৈতিক দল সৃষ্টি হয়নি সেই নাগরিক কমিটির রাজনৈতিক দলকে তারা ভোট দিতে চায় এমন মানুষ এক হাজার পঞ্চান্ন জন মাত্র অর্থাৎ প্রিয় দর্শক এখনো কিন্তু এই নাগরিক কমিটির যেটা তারা বলছে যে তারা আগামীতে বিরোধী দলে যাবে বা ক্ষমতায় যাবে বা যাই হোক না কেন তারা সফল হবে কিন্তু প্রিয় দর্শক আমরা দেখলাম যখন প্রশ্নটা নাগরিক কমিটি বা এই ছাত্রদের নতুন দল যখন তারা আওয়ামী লীগের সাথে যখন তাদের একটা কনফ্লিক্ট থাকবে বিরোধ থাকবে তখন কিন্তু তারা অনেকেরই পাশে পাবে কিন্তু তাদের সামনে যখন সয়েস যখন মানুষের কাছে দিবে যখন জামায়াত থাকবে সয়েসে জাতীয় পার্টি থাকবে যখন বিএনপি জামায়াত ইসলামী আন্দোলন জাতীয় পার্টি আওয়ামী লীগ যখন এরা যখন সহায়তা থাকবে তখন কিন্তু নাগরিক কমিটির প্রতি দেশের মানুষের সমর্থন কিন্তু এক শতাংশ কম হয়ে যাবে এটা কিন্তু শুধু এই অনলাইন জরিপ না এটা কিন্তু বাস্তবেও কিন্তু বাস্তবে সেটা আরো কম হবে কারণ নাগরিক কমিটিতে যারা হচ্ছে থাকার কথা তারা কিন্তু ইয়াংদের মধ্যে এবং স্মার্টফোন ব্যবহার করে তো তাদের মধ্যেই যদি তাদেরই যদি অনলাইনে জিরো পার্সেন্ট তাদের সমর্থন থাকে বা এক শতাংশের কম সমর্থন থাকে তাহলে বাস্তবে কিন্তু এর বেশি হওয়ার কোনো সম্ভাবনাই নেই কারণ গ্রামের মানুষ থেকে শুরু করে বা দেশের গরিব নিম্নবিত্ত মানুষের মধ্যে কিন্তু যারা কৃষক শ্রমিক কৃষি চালক তাদের মধ্যে কিন্তু তাদের পৌঁছানোর কোনো রাস্তাই নেই তো প্রিয় দর্শক নাগরিক কমিটির সমর্থন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ধরে নিতে পারে যে এটা অনলাইনে যদি এটা কোনো কাজে হবে না কিন্তু এটা ফোন অনলাইনে গিয়ে কিন্তু মানুষ কিন্তু প্রকৃত জরিপ পাওয়া যায় কারণ এখানে কেউ কুয়াকুড় জরিপ করার কোনো সুযোগ নেই আপনি কোরেকি এনজিওর মাধ্যমে যদি করেন কোরেকি এই সংস্থার মাধ্যমে জরিপ করে শিখনি মনগড়া ভুয়া একটা তাদের চাইদার মতো তার একটা জরিপ করে ফেলতে পারি কিন্তু অনলাইনে কিন্তু কেউ কারো চাইদার মতো জরিপ করতে পারবে না তো প্রিয় দর্শক এটাই কিন্তু বাস্তবতা

যদি সুস্থ হয় তাহলে কিন্তু সাত পার্সেন্ট ভোট বিএনপি পাবে অর্থাৎ এক লাখ মানুষের মধ্যে এগারো হাজার আটশো উনসত্তর জন মানুষ বিএনপি কে সমর্থন জানিয়েছে তো প্রিয় আপনাদের কিন্তু এটা মনে হতে পারে যে বিএনপি কিভাবে এত কম ভোট পায় আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি একটা জরিপও আপনি আমাকে বলতে পারবেন না যেখানে বিএনপি কিন্তু খুব বেশি ভালো করেছে আমরা দেখেছি যেটা সরাসরি জামায়াত ইসলামী পেজ থেকে যে যে ভোট গুলো হয়ে থাকে সেই ভোট গুলোতেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেই জামায়াত ইসলামীর পেজ গুলোতে দেখবেন আওয়ামী লীগ যদি সাতাশ পায় বিএনপি ভোট পায় ছয় পার্সেন্ট যেখানে আওয়ামী লীগ সাতাশ পায় সেখানে জামায়াতের পেজে বিএনপি ছয় পার্সেন্ট পায় তো বিদেশ এটা কিন্তু বাস্তবতা এবং অনলাইন কি আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না এখান থেকে কিন্তু একটা সমাজের একটা চেহারা বা সমাজের কিন্তু একটা ইমেজ এখান থেকেই চলে আসে তো সুষ্ঠু ভোট হলে কিন্তু এখন যে তরুণ প্রজন্মের মধ্যে কিন্তু একটা ধরনের বিএনপি বিরোধিতা মানসিকতা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষ জামায়াতকে এখন চয়েস করছে বা আওয়ামী লীগকে চয়েস করছে বিএনপি কিন্তু মাইনাসে পড়ে যাচ্ছে

ভোট জামায়াত ইসলামীর প্রতি দেশের চৌত্রিশ ভাগ মানুষের সমর্থন রয়েছে আগামী নির্বাচন যদি সুস্থ হয় তাহলে কিন্তু এই চৌত্রিশ ভাগ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিবে তো প্রিয় দর্শক ধরুন আমরা এবার দেখিনি যে আওয়ামী লীগ কত ভাগ ভোট পেয়েছে আওয়ামী লীগের আপনি দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের এখানে বলতে যে সাতচল্লিশ শতাংশ মানুষ কিন্তু আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ভোট দিতে চায় অর্থাৎ প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে চাচ্ছে যেটা প্রায় আশি হাজারের মতো মানুষ যেখানে এক লাখ আটষট্টি হাজার ভোট করেছে তার মধ্যে ভোট কিন্তু আওয়ামী লীগ পেয়েছে অর্থাৎ এখন পর্যন্ত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে যেটা এই জলে যেটা বলছে সেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের প্রতি দেশের মানুষই যে সমর্থন বাড়ছে সেটা কিন্তু

সেখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু তার অরিজিনাল তার নিজের পেজ এবং সেই বিএনপি নেতার পেজেই কিন্তু এটা আমরা দেখাচ্ছি বিএনপি জামায়াত আওয়ামী লীগ ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয় পার্টি নাগরিক কমিটি সবাই কিন্তু এই অপশনে